মানে এটাই যে গুগল অ্যাডসের মাধ্যমে বুস্ট করা আর ফেসবুকের মাধ্যমে বুস্ট করা, এটা আমরা বলি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন, আর গুগলের মাধ্যমে বুস্ট করা এটা Facebook Google ads campaign. So sponsor, তা আমি নেমচিপ সবসময় সাপোর্ট করি। আমি নেমচিপ থেকে অনেক ডোমেইন পারচেস করেছি, হোস্টিং পারচেস করেছি। গোডাইডিতেও আপনি নিতে পারেন। এছাড়াও আপনি দেখেন টপ 10 একটা এজেন্সি আছে, ডিজিটাল এজেন্সি পুরো ওয়ার্ল্ডের মধ্যে ভালো, এটার থেকেও দেখেন ওরা এই ওদের মাধ্যমে বুস্ট করাইছে। দেখেন আপনারা গোডাইডি আছে 10টা টপ, দেখেন অনেক হোস্টিঙ্গারও খারাপ না, এটা বুলো হোস্টও খারাপ না। মানে আপনি যেটা প্রাইভেসি পলিসি ভালো প্রত্যেকটার ভিতরে যাবেন, ওদের ওয়েবসাইট ভিজিট করবেন, প্রাইভেসি পলিসি দেখবেন, তাহলে আপনি কিনতে পারেন। আমি অলরেডি নেমচিপ থেকেই পারচেস করবো। সো নেমচিপে আপনারা যাদের অ্যাকাউন্ট নাই তারা একটা অ্যাকাউন্ট সাইন আপ করে ফেলবেন। জানেন আপনি একটা প্রোডাক্ট পারচেস করতে হলে শুধুমাত্র একটা অ্যাকাউন্ট লাগে। আপনি দারাজ থেকে একটা প্রোডাক্ট কিনলেও কিন্তু একটা আপনি মেল দিয়ে বা নাম্বার দিয়ে একটা ভেরিফাই করতে হয়। সো আমরা একটা অ্যাকাউন্ট করার পরে একটা ড্যাশবোর্ড চলে আসছে অলরেডি, আমরা আমাদের সামনে একটা ড্যাশবোর্ড চলে আসছে অলরেডি। এই ডোমেন থেকে, এই আইডি থেকে অনেক ডোমেইন পারচেস করা হয়েছে। যেহেতু আমরা একটা Asian IT service একটা এজেন্সি, সো পুরো বাংলাদেশের অনেক জায়গায় আমরা ডোমেইন হোস্টিংগুলো সেল করে থাকি, website development সেল করে থাকি, ওয়েব ডিজাইন সেল করে থাকি, কাস্টমাইজ করে দিয়ে থাকি। সো অলরেডি দেখতে পাচ্ছেন কিছু ডোমেইন কিন্তু এখানে আছে, ঠিক আছে। Freelancer Sajid XYZ, freelancer Keya online, Asian outsourcing XYZ, যেহেতু এটা আমার কোম্পানির ডোমেইনটা আমি এখান থেকে পারচেস করেছি। তো আপনারা ফেব্রুয়ারি 12 তারিখে এটা মেয়াদ যাবে, আবার আপনাকে রিনিউ করতে হবে। এইভাবে Mona Lisa fashion zone XYZ, ঠিক আছে, এরা ই কমার্স ব্যবসায়ী। তো এইভাবে এশিয়ান হেয়ার অয়েল, এই আমার তিনটা ডোমেইন হোস্টিংয়ের প্যানেল আছে, তো আমি তিনটার থেকেই কিনি, এইটার থেকে জাস্ট একটা দেখালাম। তা আমি এই মুহূর্তে আমরা যেহেতু website development, ওয়েব ডিজাইন একবারে প্র্যাকটিক্যাল কাজগুলো দেখাই, তাই আমি আমার ছাত্রর জন্য একটা ডোমেইন আমরা পারচেস করবো এই মুহূর্তে। তা আমি সার্চ করেছিলাম, এটা আমরা কিনবো Pabel IT institute.xyz। So আমি যেহেতু একটা ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, সো আমি XYZ কোনো দরকার নাই। .com কিনলে $14 খরচ হতো, কস্টিং হতো। আর আমি যদি XYZ কিনি তা $2 যেত। আমরা সেটাকে আমি XYZ, আমি $2ও যেন না হয় সেটা আমার ছাত্রকে যেন আমি দেখানোর জন্য $2 যাবে। আমি এটাও ভালো, XYZ মানে পাবেল IT ইনস্টিটিউটে IT সেক্টরের সব কাজগুলোই করানো হয়, এটা XYZ বোঝা। যাই হোক, পাবেল আমার মামা হয়, সো মামাকে গিফট করে দিলাম এই XYZ। আমি চেয়েছিলাম অন্য একটা কিনবো, $0.98, অর্থাৎ 98 সেন্ট, ভ্যাট সহ $1.5, যেহেতু আমি XYZ কিনে দিচ্ছি। ওকে, অ্যাড কার্ড দিচ্ছি, অ্যাড কার্ড দিয়ে আমি চেক আউটে চলে গেলাম। একটা মাস্টার কার্ড লাগবে, যেটার জন্য আপনারা ইন্টারন্যাশনাল সাইট থেকে ডোমেইনগুলো কিনেন না, আপনারা লোকাল সাইট থেকে কিনেন। একটা মাস্টার কার্ড আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়, উইদাউট পাসপোর্ট, এনআইডি কার্ড ছাড়াই। অনেকের কাছে গেলে আপনাদেরকে বলে যে কি পাসপোর্ট লাগবে। আরে ভাই কিসের পাসপোর্ট? এরকম হাজারো কোম্পানি আছে, গুগলে সার্চ করে দেখবেন যে পাসপোর্ট ছাড়াই ইন্টারন্যাশনাল মাস্টার কার্ড পাওয়া যায়, ঠিক আছে? না পারলে আমাদের কাছে চলে আসবেন। আমি এই মুহূর্তে পেমেন্ট দেওয়ার জন্য অনেক প্রাইভেসিগুলো একটু দেখতেছি, এখানে কি বলছে এটা বাদ দিয়ে দেই, এটা বাদ দিয়ে দেই। তারপরে আরেকটা, বা যেহেতু ডোমেইন মানে দুইটা অ্যাড হয়ে আছে তাই না মামা, এই একটা রাইট, এটা ওকে। তো $2 কার্ড থেকে কেটে নিবে। এই মুহূর্তে আমি দেখবো যে আমার এখানে $2.20 ভ্যাট সহ। তা আমি কনফার্মে যাওয়ার আগে আমি একটু দেখবো যে কার্ডে কি অবস্থা, ঠিক আছে? ওকে, তো এখন আমরা চেক করে দেখবো। তো এখানে আমি কিসে অলরেডি ঠিক আছে, কার্ডে ভার্চুয়াল মাস্টার কার্ডে অলরেডি $10 আছে, প্রবলেম নাই। আমরা এখনই এখানে পেমেন্টটা দিচ্ছি। দেখেন এখানে কিন্তু কার্ডটা যদি আমি একটু আপনাদেরকে দেখা যাচ্ছি, 49 98 দেখা যাচ্ছে, এখানে কি দেখা যাচ্ছে? তার মানে মাস্টার কার্ডটা অ্যাড করা আছে, এটা এক্সপায়ার হবে 28, ঠিক আছে? এখন আমি পে দিয়ে দিচ্ছি, আমি দেখবো যে কার্ড থেকে টাকাটা নেবে, পে করে দিচ্ছি অলরেডি। তার মানে আমরা একটা ডোমেইন অলরেডি পারচেস করে ফেলেছি। তো ডোমেইন পারচেস করে ফেলার পরের পরবর্তী ধাপ কি, যে হোস্টিংয়ে আপনি কানেক্ট করবেন, যে হোস্টিং থেকে এই ডোমেইনটা পাবলিশড হবে, লাইভ হবে, সেই ডোমেইন হোস্টিংয়ে এটা কানেক্ট করা দিব। তো okay, already your order fail complete because কারণ কি ট্রানজ্যাকশন সাকসেসফুলি, বাট ফেল আসছে কেন সেটা একটু দেখতেছি আমরা, কোনো সমস্যা নাই। ওকে, টাকা তো কেটে নিচ্ছে, ফেল হওয়ার কিছু না। আমি একটু ড্যাশবোর্ডে যেয়ে দেখবো, ড্যাশবোর্ডে যে অলরেডি দেখবো যে আমাদের পাবেল এটা চলে আসছে কিনা। পাবেল পাবেল পাবেল, হ্যাঁ সরি, হ্যাঁ অলরেডি চলে আসছে। তার মানে সেপ্টেম্বর 18 তারিখ 2026 সালে এটা আবার রিনিউ করতে হবে, তখন আবার $14 লাগবে। এখন তো প্রথম বছর ওরা একটু কম দেয়। ওকে, হয়ে গেল আমাদের একটা ডোমেইন পারচেস করা। Thank you so much, ভিডিওটা এই পর্যন্তই হবে।